গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত।
আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে।
আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পালক কর্ন পনিরের রেসিপি, যা খেতে সত্যি খুবই অসাধারণ হয়। তো এই রেসিপিটার জন্য আমি এখানে 2 বাঞ্চ পালং শাক নিয়ে নিয়েছি, পনির নিয়েছি এখানে 250 গ্রাম, কর্ন নিয়ে নিয়েছি এক বাটি মতন সুইট কর্ন, তাছাড়া তার পাশাপাশি নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, এখানে আদা রসুন বাটা, বাটার নিয়ে নিয়েছি চিনি, গোটা জিরে, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে গরম মশলার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি একটা সসপ্যানে একটু গরম জল করে নিচ্ছি। জলটা খুব বেশি ফোটাবো না, আর জলের মধ্যে সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। মোটামুটি গরম করে নিলাম, দিয়ে আমি ওভেনটাকে অফ করে দিয়েছি। দিয়ে পনিরগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, তাতে করে কী হবে, পনিরের মধ্যে লবণটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এইবার আমি নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। গরম জল করে নিয়েছি দেখুন। এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো আমি ভালো করে একটুখানি গরম জলে ফুটিয়ে নেব, মানে সেদ্ধ করবো না, জাস্ট একটু ফুটিয়ে নেবো যাতে সফট হয়ে যায় পালং শাকগুলো। তো আমি ওই 5-10 মিনিটের জন্য পালং শাকটাকে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন আমি জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি, অলরেডি কিন্তু ফুটতে শুরু করেছে, আর 1-2 মিনিট আমি রাখবো। তো ফাইনালি পালং শাকটা কিন্তু আমি গরম জলে ভাপ দিয়ে নিয়েছি। এবার পালং শাকগুলোকে আমি তুলে নিয়ে ঠান্ডা জলে একটুখানি ধুয়ে নেব, তাতে করে রঙটা ভালো থাকবে। তো এইবার একটা গ্রাইন্ডারের মধ্যে পালং শাক আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট রেডি করে নিচ্ছি। তো এই পেস্ট রেডি করে নিয়েছি। এইবার আমি একটা কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিচ্ছি, আর তার পাশাপাশি এর মধ্যে আমি তেলের পাশাপাশি দিয়ে দেবো বাটার। এখানে পরিমাণ অনুযায়ী বাটার দিচ্ছি, আপনারা চাইলে বাটারটা স্কিপ করতেও পারেন, কিন্তু সবশেষে একটু বাটার দিলে ভালো হয়। তো বাটারটাকে আর তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। দেখুন খুব ভালো করে গরম করে নিয়েছি। হাফ টিস্পুন মতন গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। এইবার আমি দুটো টমেটো বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই বাটা মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে, সেই দিকে খেয়াল রাখবে। আর একটু লবণও দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পাশাপাশি কিছু ড্রাই মশলা আমি দিয়ে দেবো একেবারে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো। আর কোনো মশলা এর মধ্যে আমি দেবো না। এবার সমস্ত মশলা অয়েল রিলিজ না করা পর্যন্ত ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে।
তো দেখুন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার বেটে রাখা পালং শাকটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও বলছি, পালং শাকটা ভালো করে গরম জলে একটুখানি ভাপ দিয়ে নিয়ে ঠান্ডা জলে আমি কিছুক্ষণ ধুয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে কালারটা খুব ভালো থাকে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব, ওই 2 টিস্পুন মতন চিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, ওই হাফ টিস্পুন মতন। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এবার কর্নটা দিয়ে দিলাম, অর্থাৎ সুইট কর্নটা দিয়ে দিলাম। এখানে কিন্তু সুইট কর্ন আমি সেদ্ধ করিনি, জাস্ট ছাড়িয়ে কর্নটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখুন ভালো করে এবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ওই 5 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো, যাতে সুইট কর্নটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর সুইট কর্নগুলোও কিন্তু সফট হয়ে গেছে। আর পালং শাকের ফ্লেভারটা কিন্তু সুইট কর্নটা খুব সুন্দরভাবে অ্যাবজর্বও করে নিয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনিরগুলো, যেটা আমি হালকা গরম জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, লবণ অর্থাৎ গরম জলে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো সেখান থেকে পনিরগুলো আমি তুলে দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে জাস্ট একটু হালকা করে নেড়ে 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ না, জাস্ট 1-2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পালং কর্ন পনির কিন্তু আমার অলমোস্ট ডান। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আমি জাস্ট হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি, আর কিন্তু এর মধ্যে কোনো কিছুই দেবো না। তো বন্ধুরা এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি একটা এরকম বলে এটা সার্ভ করে নিয়েছি। এইবার ফাইনালি ওপর থেকে আমি একটা চিজ কিউব গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজ দেওয়াতে খুব সুন্দর একটা রিচ টেক্সচার আসবে আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো দেখুন চিজটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর চিজ গ্রেট করার আগে চিজকে ডিপ ফ্রিজে রাখলে খুব ভালো করে কিন্তু গ্রেট করা যায়। আজকের রেসিপি পালং কর্ন পনির আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।